আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমি বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। সূরা আল ফাজর। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়াল ফাজর, ফজরের ওয়াক্তের শপথ। ওয়ালায়ালিন আশর, দশটি বিশেষ রাতের শপথ। ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, জোড় ও বিজোড় সৃষ্টির শপথ। ওয়াল-লাইলি ইযা ইয়াসর, রাতের শপথ যখন তা সহজেই বিদায় নিতে থাকে। হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর, এর মধ্যে আছে শপথ জ্ঞানী ব্যক্তির জন্য। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আপনি কি দেখেননি যে আপনার পালনকর্তা আদ বংশের ইরাম গোত্রের সাথে কেমন আচরণ করেছিলেন? ইরামা যাতিল ইমাদ, ইরাম গোত্রে যাদের দৈহিক গঠন স্তম্ভের মতো লম্বা ছিল। আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, অন্য কোনো দেশে তাদের মতো দীর্ঘকায় বিশিষ্ট আর কাউকে সৃষ্টি করা হয়নি। ওয়াসামুদ আল্লাযীনা জাবুস সখরা বিল ওয়াদ, আর সামুদ জাতি এত উন্নত ছিল যে তারা পাহাড়ের উপত্যকায় পাথর কেটে কেটে অট্টালিকা নির্মাণ করত। ওয়াফিরআউনা যিল আওতাদ। আর পেরেকওয়ালা অত্যাচারী ফেরাউনের জাতি নির্মাণ করত। আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, যারা দেশে ত্রাস সৃষ্টি করেছিল। ফাকসারু ফিহাল ফাসাদ, অতঃপর তারা সেখানে বিরাট অশান্তি সৃষ্টি করেছিল। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব, অবশেষে আপনার পালনকর্তা তাদের উপর শাস্তির কষাঘাত করলেন। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় আপনার পালনকর্তা এসব লক্ষ্য করেছিলেন। ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমাহু, অতঃপর মানুষের আচরণ এরূপ যে তার পালনকর্তা যখন তাকে পরীক্ষা করেন, অতঃপর তাকে সম্মান ও অনুগ্রহ দান করেন। ফায়াকুলু রব্বি আকরামান, তখন সে বলে, আমার পালনকর্তা আমাকে সম্মান দান করেছেন। ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহ, আবার যখন তিনি ভিন্নভাবে তাকে পরীক্ষা করেন এবং তার রিজিক সংকুচিত করেন, ফায়াকুলু রাব্বি আহানান, তখন সে বলে, আমার পালনকর্তা আমাকে অপমান করেছেন। কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, এটা কখনোই নয়, বরং তোমরা এতিমকে সম্মান করো না। ওয়ালা তাহাদ্দুনা আলা তাআমিল মিসকিন, আর নিঃস্ব মিসকিনকে খাওয়ানোর জন্য তোমরা একে অপরকেও উৎসাহ দাও না। ওয়াতাকুলুনা তুরাসা আকলাল লাম্মা, আর মৃত ব্যক্তির রেখে যাওয়া ধন সম্পদ তোমরা নিজেরাই সম্পূর্ণরূপে কুক্ষিগত করে ফেলো। ওয়াতুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, আর তোমরা ধন সম্পদকে জীবনের থেকে অধিক ভালোবাসো। কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, কখনোই তেমনটি করা উচিত নয়। ভেবে দেখো, যখন এই পৃথিবীকে চূর্ণ বিচূর্ণ করা হবে। ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, আর সেদিন আপনার পালনকর্তার আগমনে হাসরের মাঠে ফেরেশতাগণ সারিবদ্ধভাবে উপস্থিত হবেন। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, এবং সেদিন জাহান্নামকে উপস্থিত করা হবে। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। সেদিন প্রতিটি মানুষ তার পরিণাম বুঝতে পারবে, অথচ সেদিন তার এই স্মরণ বা বুঝ তার কোনো উপকারেই আসবে না। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। সেদিন মানুষ বলবে, হায় আফসোস, আমি যদি আমার এই জীবনের জন্য আগে কিছু ভালো কাজ পাঠিয়ে দিতাম। ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ। অতঃপর সেদিন আল্লাহ তাআলার শাস্তির মতো শাস্তি অন্য কেউ দেবে না। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আর তার বাঁধনের মতো বাঁধনও কেউ পাপীদের বাঁধবে না। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। নেককারদের বলা হবে, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ। তুমি তোমার পালনকর্তার নিকট সন্তুষ্ট চিত্তে ও সন্তোষ ভাজন হয়ে ফিরে আসো। ফাদখুলি ফি ইবাদি। অতঃপর তুমি আমার প্রিয় বান্দাদের দলে অন্তর্ভুক্ত হও। ওয়াদখুলি জান্নাতি। আর প্রবেশ করো আমার অনন্ত জান্নাতে। সাদাকাল্লাহুল আযীম।